হাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি মৌসুমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর এখানে কিন্তু আমার স্বামী আমার সব কাজে অনেক বেশি হেল্প করে। আর আমার এই প্রাণপ্রিয় স্বামী আমার কোনো কাজকে কিন্তু সে ফেলে রেখে দিলে, আমি যদি কখনো কোনো কাজ পারি না, তখন দেখা যায় যে সে আমার সব কাজে হেল্প করে, কোনো কাজটাকে সে আমার জন্য ফেলে রাখে না যে তুমি এটা করতে পারো না কেন, আমাকে কোনো কথাও শোনায় না। আর এজন্যে আমার স্বামী হয়তো আজকে অনেকের কাছেই ভালো লাগে না আমার স্বামীকে, কারণ সে তার বউয়ের কথা মতো চলে, সে তার বউয়ের কাজ করে, সংসারের কাজে কেন সে করবে, সে বাইরের কাজ করবে, সে তার স্ত্রীর কাজে কেন হেল্প করবে? আসলে একটা মানুষ কি স্ত্রীর কাজে হেল্প করলে সে সমাজের মানুষের কাছে কেন ছোট হয়ে যায়? আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তার স্ত্রীদের কাছে হেল্প করতো না? সে তো অনেক বেশি ভালোবাসতো সব বউদেরকে, সব বউদের কাজে হেল্প করতো। আর আমরা সাধারণ মানুষ হয়ে কেন আমাদের কাজে যদি আমাদের স্বামীরা হেল্প করে, আমাদের স্বামীদেরকে ছোটো করে দেখা হয় কেন? আমরা আসলে সমাজের মানুষগুলো এতটাই অমানুষ যে মানুষকে মানুষ বলে গণ্যই করতে পারি না, যদি সে মানুষটা তার স্ত্রীর সাথে ভালোবেসে ভালোভাবে সংসার করে। আর যে সমস্ত মহিলারা এইসব কথাবার্তা, আজব আজব কথাগুলো সমাজের অন্যান্য মানুষের কাছে ছড়ায় যে ওই লোকটা কেন তার স্ত্রীর সাথে কাজ করে, স্ত্রীর কথায় নাকি ওঠে আর বসে, এরকম কেন? একটা মানুষ যদি সমাজে তার সন্তান স্ত্রীকে নিয়ে ভালো থাকে, তাহলে অন্য মানুষের কেন এত কষ্ট হয়, জ্বলে? আমার কাছে খুব বেশি খারাপ লাগে। কেন মানুষ সবাই তো তার সবার সংসার স্ত্রী নিয়ে সবাই সুখে থাক, আমি কিন্তু এটাই চাই। সবার ভালো দেখলে আমি সবসময় বলি, আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো, তার সাথে আমাদেরকেও ভালো রাখো। আমি সবার জন্য সব সময় সবচেয়ে বেশি দোয়া করি, যতটা না আমি নিজের জন্য দোয়া করি, আমি অন্যের জন্য বেশি দোয়া করি যে আল্লাহ তাদের সবাইকে ভালো রাখুক, তারপর আমাদেরকেও ভালো রাখুক। এইভাবে এই যে যেমন আজকে আমার স্বামী একটু আমার রান্নার কাজে হেল্প করতেছিল, আর এটা যদি আমার বাড়ির আশেপাশের লোকজন দেখে, দেখার সাথে সাথে লাগিয়ে দেবে, আর এই বউরে কি ভালোবাসে, বউর কাজগুলো কেন করে। আসলে বউর কাজগুলো কি ছোটো হয়ে যায়? সংসারটা তো তার আমার দুইজনেরই, আমার একার না। আর আমি যদি আমার ছোট সন্তান আছে ওকে নিয়ে যদি আমি একটু ব্যস্ত থাকি, তাহলে সে যদি আমার কাজগুলো করে তাহলে কি তার জন্য খারাপ হবে? আর অনেক সময় আছে আমি তার কাছে রেখে কিন্তু আমার সন্তানকে আমি তার আমার স্বামীর কাছে রেখে তারপরে অন্যান্য সংসারের যে কাজগুলো আছে এগুলো কিন্তু আমি সেরে নিই। এগুলো কিন্তু আমার পাড়া প্রতিবেশী আশেপাশের লোক আমার সন্তানকে রাখবে, আমি কাজ করলে রাখবে না। কেন আসেন আমাদের মাঝে কথা বলার জন্য? এইসব মানুষকে আল্লাহ হেদায়েত দান করো তুমি।